আম্মা জান আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে পবিত্রতা শিখিয়ে দেন, সব থেকে বড় পাক কি? বিশ্বনবী বললেন, আয়েশা রে, সব থেকে বড় পাক হলো রুজিকে পাক রাখা। যদি কারো পেটে হারাম ঢুকে যায়, যেটুকু মাংস হবে ওই হারামে, ওটাকে আগে জাহান্নামের আগুনে পোড়ানো হবে, সোনার খাদ বের করার পর তো তারপরে তাকে জান্নাতে দেওয়া হবে। অতএব পৃথিবীর বুকে সব থেকে বড় পাক হলো হারাম খাদ্য থেকে নিজেকে বাঁচানো। তাই আমার আল্লাহ বলছেন, পৃথিবীর বুকে যতগুলো আমি হারাম করেছি, পৃথিবীর বুকে যতগুলো আমি নিষেধ করেছি, এর থেকে বেঁচে না থাকার নাম হলো পাক, আর ওগুলোকে গ্রহণ করার নাম হলো না পাক। অতএব প্রত্যেকটি ব্যক্তি তোমরা হারামকে, নিষেধকে ছেড়ে দাও আর আদেশকে, হালালকে গ্রহণ করে নাও, বেঁচে যাবে। আর না ছাড়বে তো ফেঁসে যাবে।
মানে উঠেন, পাশেই নদী, গোসল করে লি তাহলে পাক হয়ে যাব। জি, গোসল করে নিলি তো পাক। মা বোনেরা বাড়ি চলে যাই, দিয়ে সাবান নিয়ে গোসলে ঢুকে পড়ি সব। কারণ আল্লাহ বলেছে যে পাক থাকবে সে বেঁচে যাবে, যে না পাক থাকবে সে ফেঁসে যাবে। তাহলে তো এখন গোসল করতে যাওয়া দরকার, এটা বোঝার ভুল। ভাইরা আমার, আম্মা জানা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে পবিত্রতা শিখিয়ে দেন, সব থেকে বড় পাক কি? বিশ্বনবী বললেন, আয়েশা রে, সব থেকে বড় পাক হলো রুজিকে পাক রাখা। যদি কারো পেটে হারাম ঢুকে যায়, যেটুকু মাংস হবে ওই হারামে, ওটাকে আগে জাহান্নামের আগুনে পোড়ানো হবে, সোনার খাদ বের করার পর তো তারপরে তাকে জান্নাতে দেওয়া হবে। অতএব পৃথিবীর বুকে সব থেকে বড় পাক হলো হারাম খাদ্য থেকে নিজেকে বাঁচানো। তাই আমার আল্লাহ বলছেন, পৃথিবীর বুকে যতগুলো আমি হারাম করেছি, পৃথিবীর বুকে যতগুলো আমি নিষেধ করেছি, এর থেকে বেঁচে না থাকার নাম হলো পাক, আর ওগুলোকে গ্রহণ করার নাম হলো না পাক। অতএব প্রত্যেকটি ব্যক্তি তোমরা হারামকে, নিষেধকে ছেড়ে দাও আর আদেশকে, হালালকে গ্রহণ করে নাও, বেঁচে যাবে। আর না ছাড়বে তো ফেঁসে যাবে। তাহলে ছোট কথার উপরে আমার রব অনেক বড় গুরুত্ব দিয়েছেন, তেমনি আমার রব এখনো পর্যন্ত
প্রতিদিন তার গোলামকে দিয়ে আমাদেরকে সফলের জন্য ডাক দেয়। এখনো কোরআনের আয়াত আসা বন্ধ হয়ে গেছে, নবী আসা বন্ধ হয়ে গেছে, কোরআনে আবার নতুন করে আইন আসা বন্ধ হয়ে গেছে, আর হাদিস হয় না, আর রসুল আসবে না, আর নতুন করে দিন ইসলাম হবে না। তারপরও আসমানের একটা দরজা খোলা আছে, যে দিয়ে আমার রব প্রতিদিন পাঁচবার আপনাকে আমাকে বলে, তোরা সফল কাম হ, নচে তোরা ফেসে যাবি। তাহলে সফলতাটা কত গুরুত্ব আছে। নবী আসা বন্ধ হয়েছে, কিন্তু এই আওয়াজটা আসা বন্ধ হয়নি। তাহলে আওয়াজটা আল্লাহ কখন দেন আর কিভাবে দেন? আল্লাহ পাঁচ ওয়াক্ত তার গোলামকে বলে আওয়াজ লাগা, হাইয়া আলাস সালাহ, আয় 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 নামাজের জন্য আয়, আয় তোরা মসজিদে আয়, সলাতের জন্য আয়। এরপরে মুয়াজ্জিনকে আল্লাহ বলেন, বল হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাল ফালাহটা বাংলায় বলছে, আয় বিশ্ববাসী রে, তোরা কামিয়াবির দিকে দৌড়ে আয়, সফলতার দিকে আয়। এই মসজিদের ভিতরে, সলাতের ভিতরে আমাদের রব আমাদের এহকাল পরকালের সফলতা লুকিয়ে রেখেছে। এখানে আয় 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 আয়। পাঁচবার এখনো ডাকা হয়। সফলতার ডাক মেরাজের পর থেকে শুরু হয়ে গেছে, কিন্তু আজও বন্ধ হয়নি। যতদিন পশ্চিমে সূর্য না উঠবে, নবী রসুল আসা বন্ধ হয়ে গেছে, কিন্তু আল্লাহর কামিয়াবের ডাক বন্ধ হবে না। আল্লাহ তার গোলামকে কত ভালোবাসেন, যাতে করে আমার গোলাম যেন ফেসে না যায়, বিপদে না পড়ে, সফলতা পেয়ে যায়। এর জন্য প্রতিদিন পাঁচবার আমাদেরকে চেতনতা দিতে হয়, যেন সচেতনতা হয়ে যায়, গাফলতের মধ্যে যেন না থাকে। তাহলে সফল হওয়াটা কত গুরুত্ব আছে। কে সফল হবে? আমার আল্লাহ বলছেন, ও আমার মা, ওরে আমার খালা, ওরে আমার বেটি, একবার আমার হাতের আঙুলের দিকে তাকিয়ে দেখেন আমার রব কি বলছেন। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আমার আল্লাহ আটটা কথা বললেন, বলার পরে আমার রব বলছেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, যে লোকের ভিতরে এই আটটা গুণ পাওয়া গেল, যারা এই আটটা আইনের আওতায় চলে এলো, যারা আল্লাহর কালাম পাককে মেনে নিয়ে আটটার ভিতরে চলে এলো, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এরাই আল্লাহর ভালো রাস্তাতে আছে, এরাই কিয়ামতের দিন সফল হয়ে যাবে, এরা কেউ বিপদে পড়বে না, এদেরকে হায় হায় করতে হবে না, নাফসি নাফসি করতে হবে না। যারা এই আটটা আমলের মধ্যে আসবে এরা তাদের রবের ঠিক রাস্তাতেই আছে, রবের রাস্তা এরা ছেড়ে দেয়নি। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এরাই কামিয়াব হবে। নারে তাকবীর। এটা জোরে হলো না, এটা মরার মতো হলো। সবাই তিন সেকেন্ড চুপ থাকেন, আমিও শুধু চুপ থাকবো, পুরো মাইক বন্ধ পাঁচ সেকেন্ড। সবাই মুখ বন্ধ আছে, ওদের মুখ বন্ধ আছে। ওই জালসা শুনছে না, যাও, তোমার খালাদের মুখ বন্ধ আছে, চোপা চলতি আছে। আর এখনই নাতবি ভাই আসবে, নাতবি ভাইয়ের জুতোটা আমার মাথায় দিলে জুতোর দাম কমে যাবে, এত বড় আলিম। উনি উঠি প্রথমে বলবে অবলা সরলা কমলা মা বোনেরা, বলবি ওর মুখস্থ আছে, ছাড়াইতে পারছি না। ওরা অবলা, ওদের চোপা বন্ধ আছে, সরলা জিলাপির থেকে বেশি পেঁচ, কমলা নরম, সতীনকে দিলে ছিঁড়ে খেয়ে নিবে, তাও বলবো অবলা সরলা, চোপা বন্ধ নাই, চালিয়ে যাচ্ছে ভেদার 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 ভেদার। যে যখন ওর পেটে যেটি আছে কথা শেষ হয়ে যাবে, ঘর চলে যাবে। মন দিয়ে আপনারা শুনেন, আপনাদেরকে আওয়াজ এমন দিতে হবে যেন আল্লাহর আরশ ওয়ালা বুঝতে পারে যে আজকে জীবিত মেহমান গোপালপুরের মাঠে বসে আছে। নারে তাকবীর।
এই এলাকায় আরো জালসা কমিটি আসছেন, আপনারা আমাকে অনেকে দেখা করলেন, একবার দেখেন তো একটাও দোকান আছে নাকি? আর দোকানদাররা তো দু কিলোমিটার দূরে বসেছে, আর দু বছর পর ওখানেও থাকবে না, এরকম জালসা করেন। তো জোরে আওয়াজ দিতে বললাম, কেন বললাম? ঠিক সেম আওয়াজে বলেন, এর মধ্যে কোনো সন্দেহ আছে? মাশাআল্লাহ, সন্দেহ থাকবে কি করে? কথাগুলো কার? নবী মোহাম্মদের আছে? আবু জাহেলও বলতে পারেনি, উমাইয়া বেঈমান, আবু সুফিয়ান পরবর্তীকালে ঈমান এনেছে, হতভাগা যারা বেঈমান ঈমান হারা অবস্থায় মরেছে, কেউ বলেনি যে কোরআনে সন্দেহ আছে। তার কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে নবীকে দিয়ে পৃথিবীতে কোরআন প্রচার করলেন, সেই নবীকে উম্মি করে দিলেন। তিনি লিখতে জানতেন না, পড়তে জানতেন না। যদি নবীজি লিখতে পড়তে জানতেন তাহলে বেঈমানেরা বলতো এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লিখা, সে গোপনে গোপনে লিখে নেয় আর সকালে উঠে বলে আল্লাহ বলে গেছে। তাই তাদেরকে আল্লাহ বলতে সুযোগ দেবে না। এর জন্য আমার রব নবীকে নিরক্ষর রেখে দিলেন। আর আমার রব বললেন যালিকাল কিতাব লা রাইবা ফীহি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। কিতাবটা সত্য, শুধু মুসলমানরা বলে তা নয়, অনেক গায়ের মুসলমান নন মুসলিম কোরআনকে সত্য বলে, তা সে কেন হেদায়েত পেল না? দেখবেন ইউটিউবে কত সাধু ভালো ভালো কথা বলছে ইসলামের ব্যাপারে, তবে কেন সে কালেমা পড়ছে না? সে যদি এতই সত্য জানল তাহলে কেন কোরআন পড়ছে না? আল্লাহর কালাম পাক বলে দিয়েছেন, ইদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। যে লোকটা ফাসিক হালাতে জিন্দেগি করবে ওই লোক কোরআন থেকে লাভ নিতে পারবে না। আর যে লোকটা মুত্তাকির হালাতে জিন্দেগি করবে, আল্লাহকে ভয় করবে, ওই লোকটা কোরআন থেকে ফায়দা নিতে পারবে। হুদাল্লিল মুত্তাকিন, এই কিতাবটা হেদায়েত দেবে মুত্তাকিদেরকে, ফাসিককে দেবেন না। এর জন্য আল্লাহ দুটি ক্লিয়ার করে দিয়েছেন, ওমা ইদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন।
আমার কথাটা ভালো করে শুনেন। লাঠির মতো আল্লাহর কি কুদরত, লাঠির ভিতরে শরবত, ওটার নাম কি? কুসর। তিনজনা জানে, গোটা গাঁয়ের লোক আর জানে না। ওইটার নাম কি? আমাদের দেশে বলি আখ। আখ বুঝেন তো? হ্যাঁ, আখ। এবার ভালো করে বলেন, একজনের দাঁত আছে আর একজনের দাঁত নাই, কুসরের রস আছে, দাঁত নাই, ও বলতে পারবে? জোরে বলেন। খালি দেখবে। আর যার দাঁত আছে সে কুসরের রসকে টেনে চুষে বের করে খাবে। এরই জন্য আল্লাহ বলেছেন আলেমদের জন্যে, শুধু আলেমদের জন্য একটা আয়াত এসেছে, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আবার দাঁড়িয়েছো তোমরা? আচ্ছা, এদের কতটা হায়া কম আছে বলদিন, একবার বসছে একবার উঠছে, আমাকে জ্বালাবার লেগেই এসছে এরা। দেখছি একটু রাগি আছে তো, তোকে জ্বালিয়ে দিই, জ্বালাগা যাই কথা। জি ভাই, আল্লাহ কি বলছেন দেখেন, কত সুন্দর কথা, একটু বোঝার চেষ্টা করেন। যার আলেমদের জন্য শুধু একটা আয়াত এনেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আলেমদের ভিতরে ওই আলেমটা প্রকৃত আলেম এবং আল্লাহর সমস্ত কিতাবের হাকিকাত পেয়েছে ওই যার দিলে আল্লাহর ভয় আছে, যার দিলে আল্লাহর ভয় আছে, যার দিলে আল্লাহর ভয় আছে সে পেয়েছে। তফসির ইবনে কাসির, যেটা বাংলা, আমি পড়ি তো, আমার আরবি পড়ার ক্ষমতা নেই, আগেই বলে দিচ্ছি খোলাখুলি ব্যাপার। তো ওইখানে একটা ঘটনা দিয়েছে, দালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিনের তফসির করতে গিয়ে একটা ঘটনা দিয়েছেন। ঘটনাটা কি ভালো করে শুনেন, এখানে মজা লাগবে। হযরত উমর বললেন, হে রসুলের সাহাবীরা, আল্লাহর ভয় সম্পর্কে তোমরা রসুলের কাছে কিছু শুনেছ কি আমাকে বলো। তোমাদের ভিতরে কারো জানা আছে কি আল্লাহর ভয় কাকে বলে? একজন হাত তুললেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি ভালো করে জানি আল্লাহর ভয় কাকে বলে, নবীজি বলেছেন। হযরত উমর বললেন, তুমি এসো। সেই ব্যক্তিটাকে, তিনি হলেন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উমর বললেন, উবাই রে, হে উবাই, তুমি বলো আল্লাহর নবী আল্লাহর ভয় কাকে বলেছেন?
উবাই ইবনে কাব হযরত উমারকে উত্তরে বলছেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি বলেন, জীবনে তো অনেক রাস্তা হেঁটেছেন, অনেক রাস্তা চলাফেরা করেছেন, কোনোদিন দুই ধারে কাঁটা, মধ্যখানে সরু আলপথ, চিকন মিহি আলপথ, এরকম রাস্তায় হেঁটেছেন কি? উবাই ইবনে কাব একটু চুপ থেকে উবাই ইবনে কাব যখন বললেন, হযরত উমার বলছেন, হ্যাঁ, আমি ওই রকম রাস্তায় হেঁটেছি।